হ্যালো গাইজ, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো গাইজ, আমাদের গ্রামে চলছে অষ্টম প্রহরব্যাপী নামযজ্ঞ অনুষ্ঠান। তো গাইজ, নামযজ্ঞ অনুষ্ঠানে একটা একটা নামের দলে দু ঘন্টা করে আসর দেওয়া হয়েছে। তো গাইজ, এই নামের দলটা আসরে আছে, তাদেরকে দু ঘন্টা অতিক্রম হয়ে গেছে। তো গাইজ, এই নামের দলটা এখন আসরে তোলা হবে, তার জন্য আমাদের এই শিব মন্দিরটা অনেক পুরনো। এই শিব মন্দিরটা পরিক্রমা করে নেওয়ার পরেই কিন্তু আমাদের এই নামের দলটা আসরে তোলা হবে আর ওই নামের দলটা নামানো হবে। তো গাইজ, এই সমস্ত আপনাদের সামনে আমি ভিডিওর মধ্যে তুলে ধরেছি। আর আমাদের আনন্দমেলায় রাত্রেবেলায় কত লোকে, কত ভক্তবিন্দুরা এসে অন্নপ্রসাদ গ্রহণ করেছে, সেই সেই সমস্ত আপনাদের সামনে তুলে ধরেছি। তো গাই তো গাইজ, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো গাইজ, চলো দেখতে থাকো।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
রাম হরে হরে।
হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম হরে রাম হরে রাম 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 হরে হরে।
গাড়ি সরাই, গাড়ি সরাই দে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সময় থাকতে বলতে হয়।
হরেকৃষ্ণ হরেকৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। হরেকৃষ্ণ হরেকৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
শোন না,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Hare Ram Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram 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 Hare Hare.
রাধেরাধে, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.